Class ten students, যারা Madhyamik candidate two thousand twenty five, তাদেরকে এর আগের ত্রিকোণমিতির দুটো ভিডিওতে, ত্রিকোণমিতির অবজেক্টিভের দুটো ভিডিওতে যেরকম বলেছিলাম যে প্রথমে ওয়ান মার্কসের কোশ্চেনগুলো আমি দুটো ভিডিওতে কভার আপ করেছি। এবার কোশ্চেন নাম্বার ফোরের অনেক সময় একটি কোশ্চেন থাকে, কখনো দুটি থাকে, তো সেটার মার্কস প্রত্যেকটি কোশ্চেনের মার্কস টু। তো আজকে আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা লক্ষ্য করো, এখানে আমি কুড়ি থেকে পঁচিশটা অঙ্ক করার চেষ্টা করেছি, তার মধ্যে দুই একটি হোমওয়ার্ক আছে। তো তোমরা যদি এই অঙ্কগুলো ফলো করো, তা যেমনটি বলেছিলাম আগের ভিডিওতে, যদি কেউ না দেখে থাকো দেখে নেবে। রাশিবিজ্ঞানের ভিডিওতে যেরকম আমি বলেছি যে রাশিবিজ্ঞানের যে সকল অবজেক্টিভ করে দিয়েছি, আশা করি এর মধ্য থেকে তোমরা পারবে। কেননা এখানেও ত্রিকোণমিতিতেও তাই বলবো, কেননা আমি যেগুলো অবজেক্টিভ তোমাদের এখানে করে বা বুঝিয়ে দিচ্ছি, আইদার এগুলোর থেকেই আসবে অর সেম টাইপ আসবে, অর্থাৎ ত্রিকোণমিতির অবজেক্টিভের তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। সুতরাং আমার ভিডিওগুলো তোমরা ফলো করো। আর আজকে টু মার্কসের ভিডিও দিলাম, এটাই যথেষ্ট নয়, এর থেকে বেশি করা উচিত। তো যাই হোক, শুরু করি কোশ্চেনে। প্রথম কোশ্চেন তোমরা লক্ষ্য করো, কোশ্চেন বলা আছে three sine theta plus four cos theta equal to five হলে পিটি মানে প্রুভ that, প্রমাণ করো যে tan theta equal to three by four. তো এই এই অঙ্কটা একটু আলাদা ধরনের, তাই মনোযোগ দিয়ে দেখো। আমাদের প্রথমে গিভেন আছে কি, three sine theta plus four cos theta equal to five. তো যদি আমরা বোথ সাইড হোল স্কোয়ার করি, এদিকেও স্কোয়ারিং করলাম ওদিকেও স্কোয়ারিং করলাম, মানে বর্গ করলাম, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা কি, A square plus two A B plus B square. A square মানে থ্রি সাইন থিটার হোল স্কোয়ার মানে nine sine square theta plus B স্কোয়ারটা আগে লিখি, মানে চার চারে ষোলো cos square theta plus two A B. Two A B মানে টু ইন্টু এ মানে থ্রি আছে, এখানে ফোর আছে, three four three into four twelve, twelve into two twenty four, আর এখানে সাইন, এখানে cos, sine theta into cos theta equal to ফাইভের স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ। আমি ইন্টু ওয়ান লিখেছি ইচ্ছাকৃত, কেন লিখেছি এখনই বুঝে যাবে। তো এদিকে যা আছে সেটাই থাকলো, এখানে টোয়েন্টি ফাইভের সঙ্গে ওয়ান ইন্টু করা আছে। তো ওয়ান মানে কি, sine square theta plus cos square থিটার ভ্যালু তো ওয়ান, তাই আমি ওয়ানের পরিবর্তে sine square theta plus cos square theta লিখলাম। পরে কি করলাম, টোয়েন্টি ফাইভ দিয়ে সাইন স্কোয়ার থিটাকে ইন্টু করলাম, আর টোয়েন্টি ফাইভ দিয়ে কস স্কোয়ার থিটাকে ইন্টু করলাম। That's twenty five দিয়ে সাইন স্কোয়ার থিটাকে ইন্টু করলে twenty five sine square theta হয়। তার সঙ্গে এদিকে নাইন সাইন স্কোয়ার থিটা ছিল, সেটাকে মাইনাস করে আনলাম। আর এখানে twenty five into cos square theta মানে twenty five cos square theta, আর এদিকে ছিল দেখো সিক্সটিন কস স্কোয়ার থিটা, সেটা এখানে মাইনাস করলাম। আর এই যে পার্টটা আছে twenty four sine theta into cos theta, সেটা এদিকে বাঁদিকে থেকে গেল। তো twenty five sine square theta থেকে nine sine square theta minus করলে কত থাকে? Sixteen sine square theta. আর twenty five cos square theta থেকে sixteen cos square theta minus করলে থাকবে নাইন কস স্কোয়ার থিটা। তো বুঝে গেছো? তো twenty four sine theta into cos থিটাকে এদিকে না রেখে আমি এটাকে ওইদিকে শিফট করছি। তো এখানে কি থাকবে? জিরো। আর এটাকে এই দুটোর মাঝখানে লিখলাম। কেন লিখলাম? তাতে একটা ফর্মুলা হলো। কি ফর্মুলা? এই সিক্সটিন সাইন স্কোয়ার থিটাকে four sine theta whole square করেছি, নাইন কস স্কোয়ার থিটাকে three cos theta whole square করেছি। তাতে কি হলো? A square minus two A B, A মানে কত? ফোর সাইন থিটা, বি মানে কত? Three cos theta, two A B, এটা ইন্টু করে দেখো টোয়েন্টি ফোর হচ্ছে, কারণ চার দুগুণ আট, তিন আটে চব্বিশ sine theta into cos theta, যেটা এটার সঙ্গে মিলে যাচ্ছে। তাতে আমার ফর্মুলা হচ্ছে, যেহেতু এখানে মাইনাস আছে, A minus B whole square, A মানে ফোর সাইন থিটা, বি মানে three cos theta whole square. এবার পুরো সেটটাকে বাঁদিকে লিখলাম, জিরোটাকে আমি ডান দিকে নিয়ে গেলাম। তো যদি আমি এই স্কোয়ারটা তুলে দিই তাহলে জিরোর স্কোয়ার রুট করলে জিরোই হবে। তাহলে four sine theta minus three cos theta equal to zero. Then শুধু ফোর সাইন থিটা লেফটে রাখলে ওইদিকে যাবে কি থ্রি কস থিটা, এটা মাইনাস আছে এদিকে প্লাস হয়ে গেল। তো সাইন থিটার নিচে আমি কস থিটা নিয়ে এলাম, তাহলে এখানে থ্রি এর নিচে কি যাবে? ফোর যাবে। ফলে আমার কি রেজাল্ট আসলো? Tan theta equal to three by four. তো এটাই প্রমাণ করতে বলছে, তাই আমি প্রুফ লিখে দিলাম। ঠিক আছে, এবার পরের কোশ্চেনে আসি যে cos A plus sec A equal to two হলে cos to the power four A plus sine to the power four A, এখানে কিন্তু যদি সেক থাকতো তাহলে আমার জাস্ট আগের ভিডিওতে এরকম অঙ্ক করে দিয়েছি, সেটার সঙ্গে এটার সিমিলারিটি থাকতো, কিন্তু এখানে সেক না দিয়ে সাইন আছে। তো এবার দেখো কি বুদ্ধিটা করলাম, cos A plus sec A equal to two, তো সেকটাকে আমি ওয়ান বাই কজ লিখলাম, লিখে পরের লাইনে এখানে ওয়ান আছে, এই দুটোর লসাগু কজ এ, উপরে হবে কি cos square A plus one equal to two থাকলো। বজ্রগুণ যদি করি, এটার সঙ্গে এটা যদি গুণ করি তাহলে cos square A plus one, এই যে উপরের cos square A plus one equal to two cos A, two cos A পরের বার আমরা মাঝখানে মাইনাস করে নিয়ে এলাম, তাতে এটি ফর্মুলা হলো A square minus two A B plus B square, B square মানে ওয়ান স্কোয়ার, তার মানে A minus B whole square, same অঙ্ক আগের ভিডিওতেও আছে। তাহলে এটাকে যদি স্কোয়ার আমি তুলে দিই, ওইদিকে জিরো স্কোয়ার রুট মানে কি জিরো হবে, তাহলে cos A minus one equal to zero.
Cos A minus one equal to zero, তাহলে শুধু কজ এ ইকুয়াল টু কী হবে? ওয়ান। তো এখানে এই ওয়ান মানে কস কত ডিগ্রির ভ্যালু সেটা দিয়ে তোমরা করতে পারো ঠিকই, কিন্তু আমি এটাকে কস থেকে সাইন আনার একটি ফর্মুলা আছে জানো তোমরা, সেটা দিয়ে করালাম। কীরকম? Sine theta equal to root over one minus cos square theta. কজের value কত? ওয়ান, তার মানে এখানে ওয়ান স্কোয়ার কত হবে? One, one minus one zero, zero যদি স্কোয়ার রুট করি কত আসবে? জিরো। তার মানে আমরা বুঝলাম যে কজের ভ্যালু ওয়ান আর সাইনের ভ্যালু কত? জিরো। তো আমাদের যে রাশির মান বের করতে বলছে সেটা ছিল cos to the power four A plus sine to the power four A. Cos to the power four মানে one to the power four, এটা zero to the power four, জিরোর যাই পাওয়ার করি না কেন জিরো হবে, তাহলে one to the power four কত? ওয়ান। তাহলে এটাই হলো আমাদের আনসার। নেক্সট এই কোশ্চেনটা একটু অন্যরকম, তোমাদের বইয়েও আছে, তবু আমি একবার করে দেই। X equal to A sine theta R Y equal to B cos theta. এখান থেকে থিটা অপনয়ন করো, মানে থিটা এলিমিনেট করো, মানে এমন একটা আমরা এক্স আর ওয়াই এর মধ্যে রিলেশন আনবো যেখানে থিটা থাকবে না। তো দেখি শুরু করা যাক। X equal to A sine theta. তো আমি যদি সাইন থিটাটাকে যদি বাঁদিকে নিয়ে আসি তাহলে one by sine theta equal to কী হবে? এ বাই এক্স। যদি না বুঝে থাকো বজ্রগুণন করো, এক্স ইন্টু ওয়ান মানে এক্স আর এ ইন্টু সাইন থিটা মানে এ সাইন থিটা। তাহলে ওয়ান বাই সাইন থিটা মানে কি? কসেক থিটা ইকুয়াল টু কী হলো? এ বাই এক্স। তার মানে তোমরা নিশ্চয়ই বলতে পারবে যে কসেক স্কোয়ার থিটা, এখানে স্কোয়ার করলাম, তাহলে এদিকে স্কোয়ার করলে কী হবে? স্কোয়ার বাই এক্স স্কোয়ার, এটা থাকলো। ঠিক তেমনি আমরা ডান দিকেরটাও করি যে Y equal to B tan theta. তো আমি ট্যানকে যদি লেফটে নিয়ে আসি ওয়ান বাই ট্যান থিটা হবে ইকুয়াল টু বি, এখানে আগের থেকে ছিল, ওয়াইকে নিয়ে এলাম, এটা ভাগ করে আনলাম, মাইনাস করে না কিন্তু। তো আবার এটা বজ্রগুণ করে দেখো, এইটাকে বজ্রগুণ করলে পাবা এই লাইনটা। তাহলে ওয়ান বাই ট্যান মানে কি? Cot theta. Cot theta equal to B by Y. Cot square theta যদি আমি বলি, cot square theta equal to B square by Y square. এবার তোমরা দেখো দুটোর মধ্যে একটা রিলেশন আছে। কি রিলেশন? যেহেতু cosec square theta minus cot square theta equal to one, তাহলে কোসেক স্কোয়ার মানে কি? A A square by X square minus cot square মানে কি? Sorry, B square by Y square equal to one. এই যে রিলেশনটা তোমরা পেলে, এই রিলেশনে দেখো কোথাও থিটা নেই, তাহলে এটাই হলো তোমাদের আনসার। যে থিটা অপনয়ন করতে বলছে এই লাইনটাই হবে আনসার।
এই কোশ্চেনগুলো তোমাদের আগের একটা ইয়েতে করে দেওয়া আছে, সেখান থেকেও করতে পারো বা আমি একটুখানি অন্যভাবে করে দিচ্ছি। তাহলে এখানকার সলিউশনটা কীরকম হচ্ছে দেখো, sine theta minus cos theta equal to zero আছে। এইটুকু ব্র্যাকেটের কথার অর্থ হলো থিটার ভ্যালু জিরো সমান অথবা বড়, এবং pi by two, pi by two মানে কত তোমরা নিশ্চয়ই জানো, পাই বাই টু মানে নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি থেকে ছোট, তার মানে থিটা হচ্ছে ধনাত্মক সূক্ষ্মকোণ। এখান থেকে জিনিসটা দেখো, সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি কস থিটা। তো যদি বলি সাইন থিটাকে আমি কস থিটা দিয়ে ডিভাইড করলাম, তাহলে এদিকেও কস থিটাকে কস থিটা দিয়ে ডিভাইড করব, তার মানে sine theta by cos theta মানে আমার কত এলো ট্যান থিটা ইকুয়াল টু, এটা ডিভাইড করলে কস কস কাটলে কত হবে ওয়ান। তো তোমরা ট্যান থিটা ইকুয়াল টু এই ওয়ানকে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রি লিখতে পারো। ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির ভ্যালু কত ওয়ান। তো এই দুটো জিনিস যদি আমরা কম্পেয়ার করি যে ট্যান ট্যান আছে থিটার জায়গায় ফর্টি ফাইভ আছে, তাহলে এখান থেকে থিটার ভ্যালু কত পেলাম ফর্টি ফাইভ ডিগ্রি। এবার তোমরা যার ভ্যালু বের করতে বলছে, কি বের করতে বলছে sec theta plus cosec theta. আমি জায়গা নেই জন্য ডান দিকে করলাম, তোমরা এভাবে করবে না। তো হলো sec forty five degree plus cosec forty five degree. Sec forty five ডিগ্রির ভ্যালু কত নিশ্চয়ই জানো রুট টু, আর কসেক ফর্টি ফাইভের ভ্যালু কত রুট টু। তাহলে আনসার কত আসলো টু রুট টু। তোমরা এইভাবেও প্র্যাকটিস করবে, এক একটা অঙ্ক এক এক রকম করে করছি, সেই জায়গাগুলো ফলো করবে, কারণ এই টাইপের অঙ্ক আসলে তোমরা সলভ করতে পারবে। পরের কোশ্চেনে আসি। এখানে দেখো sine theta plus cosec theta equal to two, তাহলে sine square theta plus cosec square theta equal to কত? এটা যদিও বইয়ে আছে, হয়তো তোমরা খেয়াল করো কিনা জানি না। তো আমরা এর সলিউশনটা কি করে করতে পারি লক্ষ্য করো, যার ভ্যালু বের করতে বলছে সেটা আমরা লিখলাম। কিসের value? Sine square theta plus cosec square theta. A square plus B square একটা ফর্মুলা আছে, A plus B A plus B whole square minus two A B, তাহলে two into sine theta into cosec theta. এইভাবে করে লাভ কি, আমার সাইন থিটা প্লাস কসেক থিটার ভ্যালু টু আছে, sine theta plus cosec theta two মানে এটা লিখবো কি two square minus two into sine into cosec, একটা আরেকটার অনন্যক, তো এদের গুণফল কত ওয়ান, তাহলে টু স্কোয়ার কত আসলো four minus two into one, উত্তর কত আসলো টু।
এবার পরের কোশ্চেনে আসি। X equal to A sec theta R Y equal to B tan theta. আমি এখানে যে অঙ্কটা করলাম এটার মতোই, এটা হচ্ছে কত তিন নম্বর, কিন্তু একটু ব্যাপারটা একটু আলাদা করা আছে জন্যে আমি করে দিয়েছি এখানে। আর Y equal to B tan theta হলে এক্স আর ওয়াই এর মধ্যে থিটা বর্জিত সম্পর্ক, থিটা বর্জিত মানে এমন একটা সম্পর্ক যার মধ্যে থিটা থাকবে না, অর্থাৎ থিটা অপনয়ন করা। তার মানে এইটা হোমওয়ার্ক দিয়েছি কত নম্বরের মতো হলো, উপরের দিকে যে নাম্বার থ্রি আছে তাকে ফলো করে এটা করে নিও। আচ্ছা, এবার tan theta into tan two theta equal to one হলে কস টু থিটা কত? যারা আমার আগের দুটো ভিডিও দেখেছো ত্রিকোণমিতির Objective সংক্রান্ত, তারা এটা দেখে থাকবে, তবু আমি আর একবার এটা করে দিচ্ছি। এই গিভেন পার্টটা আগে লিখলাম, এই পার্টটা গিভেন আছে মানে প্রদত্ত। তো এখান থেকে ট্যান টু থিটাকে যদি ডান দিকে নিয়ে যাই, এখানে ইনটু আছে, এখানে ডিভাইড হবে, তো ডিভাইড মানে one by tan two theta, one by tan থিটাকে কী বলে কট থিটা। এবার পূরক কোণের সূত্র তোমরা ফলো করো, যদি আমি কটটাকে tan ninety minus two theta লিখি, তাহলে ট্যান নাইনটি মাইনাস থিটা মানে কি হয় কট থিটা। তাহলে ফর্মুলা ওয়াইজ আমি ঠিকই লিখেছি, কি লিখেছি কটকে ট্যান, যখনই কটকে চেঞ্জ করে ট্যান লিখবো, এটা নাইনটি মাইনাস এখানে যা থাকবে তাই লিখতে হবে। এবার দুদিকে ট্যান ট্যান বিদায় নিল, কাটবে না, এটা কাটা যাবে না কারণ ইন্টু রিলেশনে নয়, এটা কম্পেয়ার করে পাচ্ছি। এখানে কি থিটা আর এখানে থিটার জায়গায় ninety minus two theta, so theta equal to ninety degree minus two theta. Two থিটাকে যদি আমি লেফটে নিয়ে আসি, টু থিটা আর theta, three theta equal to ninety degree, theta equal to thirty degree, নিশ্চয়ই বুঝে গেছো। তাহলে আবার two theta three theta equal to ninety, তাহলে থিটা থার্টি, তাহলে টু থিটা ইকুয়াল টু কত হবে থার্টি ইন্টু টু মানে সিক্সটি ডিগ্রি। কেন টু থিটা করলাম, আমাদের ভ্যালু বের করতে বলেছে কস টু থিটা, তাই আমি লিখলাম কস টু থিটা মানে কস সিক্সটি ডিগ্রি, কস সিক্সটির ভ্যালু নিশ্চয়ই জানো ওয়ান বাই টু। এবার বলেছে তোমাদের প্রথম একটা ত্রিকোণমিতির চ্যাপ্টার আছে যেখানে ডিগ্রি, মিনিট, সেকেন্ড, বৃত্তীয় মান, ষষ্ঠিক মান সেই চ্যাপ্টারের থেকে দেওয়া আছে। তেষট্টি ডিগ্রি পঁয়ত্রিশ মিনিট পনেরো সেকেন্ড এই কোণের পূরক কোণের মান কত? পূরক কোণ কাকে বলে? যখন দুটি কোণের যোগফল, মনে করো এরকম দুটি কোণের যোগফল যদি নাইনটি ডিগ্রি হয়, তাহলে এটিকে এর পূরক কোণ বলে আর এটিকে এর পূরক কোণ বলে। তাহলে পূরক কোণ বের করতে গেলে এর পূরক কোণ বের করতে গেলে নাইনটি মাইনাস এটিকে লিখতে হয়। তাহলে আমরা যদি এই কোণটির পূরক কোণ বের করি তাহলে নাইনটি মাইনাস যেটা দেওয়া আছে সেটা লিখব। এইবার এখানে একটা ব্যাপার আছে, ডিগ্রি, কিন্তু এখানে ডিগ্রি মিনিট সেকেন্ড আছে।
তো নাইনটি ডিগ্রিটাকে এই তিন তিনটে পার্টে ভাগ করব। নাইনটি ডিগ্রিকে আমি এইট্টি নাইন ডিগ্রি লিখলাম, ওয়ান ডিগ্রি কম লিখলাম, সেই ওয়ান ডিগ্রিকে সিক্সটি মিনিট হিসাবে লিখলাম। এখনও আমাদের সেকেন্ড বাকি আছে। তো eighty nine degree fifty sixty second মিনিটকে fifty nine second লিখে এখানে যে ওয়ান ডিগ্রি আছে সেটাকে সিক্সটি সেকেন্ড করলাম। এবারে এখানে দেখো তিনটে পার্ট হয়ে গেল, ডিগ্রি মিনিট সেকেন্ড, এখানেও ডিগ্রি মিনিট সেকেন্ড। এখান থেকে তোমরা এখানে পাশে রাফে এই দুটো মাইনাস করবে, এটাকে উপরে লিখবে, এটাকে নিচে লিখে এরকম একদম নর্মাল মাইনাস যেরকম করে করে সেইভাবে করে দেখো এই ভ্যালু আসে। তো সেটাই আমি এখানে উত্তর হিসেবে লিখে দিয়েছি। যদি সাবট্রাকশন বা বিয়োগে ভুল থাকে চেক করে নেবে। এবার sec five A equal to cosec A plus thirty six degree, আর বলছে ফাইভ এ এই প্লাস ভিই মানে ধনাত্মক, একে সংক্ষেপে প্লাস ভিই লেখে আর ঋণাত্মকে মাইনাস ভিই লেখে, যাকে এটি বললাম। তো ফাইভ এ হচ্ছে কীরকম কোণ, ধনাত্মক সূক্ষ্মকোণ, মানে নাইনটি ডিগ্রির বড় হবে না। তাহলে শুধু এর মান কত, যেটা দেওয়া আছে সেটা আমি লিখলাম। কি লিখলাম? Sec five A equal to cosec A plus thirty six degree. এই সেককে যদি জোর করে কসেক লিখি, পূরক কোণের চ্যাপ্টারের সূত্র মনে করো, সেককে যদি কসেক লিখি তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস এখানে যে ভ্যালুটা আছে সেটা লিখতে হবে, কারণ উল্টা দিকে ভেবে দেখো কসেক নাইনটি মাইনাস থিটা মানে সেক থিটা, সব ঠিক আছে। কেন লিখলাম? এটা কসেক, ডান দিকেও কসেক আছে, এটা আমরা বাদ দিলে কম্পেয়ার করলে কি পাচ্ছি, ninety minus five A equal to A plus thirty six degree. তো ninety degree minus five A equal to A plus thirty six, এই এটা মাইনাস আছে তাই ওর দিকে নিয়ে গেলাম, আর থার্টি সিক্সকে এদিকে আনলে মাইনাস হবে, তাহলে এই ফাইভ এ আর এ মিলে সিক্স এ ইকুয়াল টু এখানে মাইনাস করলে ফিফটি ফোর, তাহলে শুধু এ কত হবে, সিক্স দিয়ে ফিফটি ফোরকে ডিভাইড করলে ভাগ করলে ছয় নং চুয়ান্ন, তাই A equal to nine degree. নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর এই কোশ্চেনটি আমি হোমওয়ার্ক কেন দিয়েছি, এটা পাই বাই সিক্স, পাই মানে কত ওয়ান এইট্টি ডিগ্রি, তাহলে ওয়ান এইট্টি বাই সিক্স মানে এখানে কত আসবে থার্টি ডিগ্রি, আর পাই বাই থ্রি মানে কত আসবে সিক্সটি ডিগ্রি। সুতরাং এখানেও তাই হবে, ভ্যালুগুলো পুট করে তোমরা করে দেখবে পারবে। আর এখানে এগারো নম্বর কোশ্চেন একটু আগে করে দিয়েছি এবং আগের ভিডিওতেও করা আছে, সাত নম্বর কোশ্চেনকে ফলো করে নিজে করবে, তবে এগুলো শুধু দেখা না, তোমরা নিজেরা করে দেখবে। এই একটা কোশ্চেন বইয়ে আছে, এটা অঙ্ক আমি জানি, তবুও আমি এটা করে দিচ্ছি, কারণ অনেকে অন্য মেথডে গিয়ে একটু অন্য সমস্যায় পড়ে, আবার অনেকে এই মেথডেও করে, তাহলে আমি সেটাই করে দিচ্ছি। কি লেখা আছে, R cos theta equal to two root three, R sine theta equal to two. কোশ্চেনটা কিন্তু important, যাই হোক সবই important. তো এইটাকে যদি আমি এটা দিয়ে ডিভাইড করি, এই যে আর কস থিটাকে আর কস থিটাকে আর সাইন থিটা দিয়ে ডিভাইড করলাম, তাহলে টু রুট থ্রিকে টু দিয়ে ডিভাইড করব, তাই লিখেছি। এই টু আর টু কাটলো, আর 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 কাটলো, cos theta by sine theta মানে কি cot theta, cot theta equal to কী পড়ে থাকলো এখানে রুট থ্রি।
কট দিয়ে রুট থ্রির ভ্যালু কোনটাতে আসে? কট কত ডিগ্রির ভ্যালু রুট থ্রি, তার মানে কট থার্টি ডিগ্রির ভ্যালু রুট থ্রি। তাহলে এখানে বোথ সাইড কট কট যদি তোমরা তুলনা করো তাহলে থিটা ইকুয়াল টু কত ডিগ্রি হলো? Thirty degree. তো থিটা পেয়ে গেলাম। এবার আর বের করতে হবে। একটা একটা রিলেশনে দেওয়া আছে R sine theta equal to two, সেই রিলেশনটা লিখলাম, লিখে আর সাইন থিটার জায়গায় থার্টি ডিগ্রি লিখলাম। আর সাইন থার্টি ডিগ্রির ভ্যালু হাফ, টু দিয়ে বজ্রগুণন করলে তাহলে আর ইকুয়াল টু কত পাচ্ছি? ফোর। তোমরা আলাদা করে উত্তরটা লিখবে। আর এখানে বাই the by মনে করিয়ে দিই, উত্তর সবসময় হাইলাইট করবে আর এরকম আনসার কথাটা লিখে দেবে। অঙ্ক যতটাই করো এই অবজেক্টিভগুলো রাফ করতে হয়, বিশাল কিছু লিখতে হবে না, কিন্তু উত্তরটা তোমরা ঠিকঠাক হাইলাইট করে দেবে। এই অভ্যাসটা এখন থেকে তৈরি করবে। এই কোশ্চেনটি দেখো, একটি ত্রিভুজের একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ, এখানে দুটি কথাটি আসেনি, দুটি কোণের পরিমাপ পঁয়ষট্টি ডিগ্রি ছাপ্পান্ন মিনিট পঞ্চান্ন সেকেন্ড, আর একটি হচ্ছে কত চৌষট্টি degree three minute five second হলে তৃতীয় কোণের শুধু মান না, আবার বলা আছে কি বৃত্তীয় মান। তো আমরা আগে নর্মাল মান বের করি, তারপরে বৃত্তীয়তে কনভার্ট করব। তো যে দুটো কোণ দেওয়া আছে ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত একশো আশি ডিগ্রি, এটা নিশ্চয়ই জানো। তো আপাতত যে দুটো কোণ দেওয়া আছে সেই দুটো আমাদের যোগ করে নিতে হবে। তাই আমি দেখো এখানে যোগ করেছি কোণ দুটো উপর নিচ করে লিখে, তাতে তোমাদের ভুল হবে না, এভাবেই যোগ করবে। তো পঞ্চান্ন আর ফাইভ এই দুটো যোগ করলে সিক্সটি মিনিট হয়, এইদিকে এই দুটো যোগ করলে ফিফটি নাইন, এটা ওয়ান টোয়েন্টি নাইন। এবার দেখো সিক্সটি মিনিট মানে সিক্সটি মিনিটকে কি বলে, ওয়ান সিক্সটি সেকেন্ডকে ওয়ান মিনিট বলে। এই ওয়ান মিনিটকে যদি এর সঙ্গে জোড়া লাগিয়ে দিই তাহলে এটা ফিফটি নাইনের জায়গায় সিক্সটি মিনিট হয়ে গেল। তাহলে এই সেকেন্ডটা কনভার্ট করে মিনিট করলাম, মিনিটটা সিক্সটি মিনিট হলো। আবার সিক্সটি মিনিট কথার অর্থ হচ্ছে ওয়ান ডিগ্রি, তাহলে এটার পরিবর্তে আমি ওয়ান ডিগ্রি এখানে বাড়িয়ে দিলে এটা ওয়ান টোয়েন্টি নাইন ডিগ্রিটা চেঞ্জ হয়ে কত হলো ওয়ান থার্টি ডিগ্রি। এবার তাহলে তৃতীয় কোণের মান কত হবে, ওয়ান এইট্টি থেকে ওয়ান থার্টি মাইনাস ফিফটি। এটাকে যদি বৃত্তীয় মান করি, বৃত্তীয় মান করার নিয়ম কি হচ্ছে fifty into pi by one eighty radian. এখানে কিন্তু কোথাও ডিগ্রি ইউজ করবে না। তো জিরো জিরো কাটলো, কত আসলো ফাইভ পাই বাই নিচে কত আছে এইটিন। খুব কঠিন কিছু না, এগুলো ভালো করে খাতায় লিখবে এবং নিজেরা প্র্যাকটিস করবে। একটি ঘুড়ির উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি, আর তখন সেই ঘুড়ির সুতোর দৈর্ঘ্য হচ্ছে কি টোয়েন্টি রুট থ্রি মিটার। তাহলে ঘুড়িটি মাটি থেকে কতটা উঁচুতে আছে, তাহলে এরকম সংক্ষিপ্ত একটা ড্রয়িং করবে। এখানে ঘুড়ির পজিশন কোনটা, এই এ বিন্দুটা হচ্ছে ঘুড়ির পজিশন, ঘুড়ির অবস্থান, এটা তোমরা লিখে দি ডায়াগ্রাম করে পাশে আরও দিয়ে লিখে দিতে পারো। তাহলে সুতো কোনটা? এই আমাদের এ সিটা হলো সুতো, সুতো কত? Twenty root three metre. আর এই উন্নতি কোণ কত আছে? Sixty degree. তাহলে আমরা আমাদের উচ্চতা মানে এই লম্বটা চাই, অতিভুজ দেওয়া আছে, কোণ দেওয়া আছে, আর লম্ব আমার চাই। তা লম্ব বাই অতিভুজ কি? এই লম্ব মানে এ বি বাই অতিভুজ মানে এ সি, লম্ব বাই অতিভুজ কি? Sine sixty degree. তো এ বি বাই অতিভুজ আছে twenty root three metre, sine সিক্সটির value root three by two. যদি আমি বজ্রগুণন করি root three root three three, three দিয়ে টোয়েন্টিকে ইন্টু করলে হয় সিক্সটি, আর এখানে আগের থেকে টু ছিল, তো ভাগ করলে কত পেলাম? Thirty metre. তাহলে ওই মুহূর্তে মাটি থেকে ঘুড়ির উচ্চতা থার্টি মিটার। পরের কোশ্চেনে চলে আসি। বলা আছে একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাপ, একটাকে লিখেছে ষষ্ঠিক পদ্ধতিতে পঁয়ষট্টি ডিগ্রি, আর একটি লিখেছে বৃত্তীয় পদ্ধতিতে পাই বাই টুয়েলভ রেডিয়ান। তাহলে তৃতীয় কোণটির ষষ্ঠিক মান কত, মানে ডিগ্রিতে মান কত? তো এটাকে তোমরা আগে ডিগ্রিতে কনভার্ট করবে, করার পর এটার সঙ্গে এটাকে যোগ করে নিয়ে ওয়ান এইট্টি থেকে মাইনাস করলে তোমরা ষষ্ঠিক মান পেয়ে যাবে। এটা বইয়েরই অঙ্ক, তাই আমি হোমওয়ার্ক লিখেছি, করে দিইনি। এবারে ষোলো নম্বর কোশ্চেন দেখো, R cos theta equal to root three T, আর এখানে R sine theta equal to one, R cos theta equal to root three, R sine theta equal to one. তাহলে থিটা আর আর কত? নিশ্চয়ই তোমরা একটু আগে দেখেছো, করেছি, সেই মেথড ফলো করে এই অঙ্কটি করে দেখবে, এটাকে অবহেলা করবে না। আচ্ছা, cos theta plus sec theta equal to two, তাহলে cos to the power six theta R sec to the power six থিটার ভ্যালু কত? এখানে সিক্স পাওয়ার দেওয়া আছে, আমার আগের ভিডিওতে এই পাওয়ারটা দেওয়া ছিল টু জিরো টু ফোর, তোমরা কেউ দেখে থাকলে নিশ্চয়ই মনে পড়বে, যারা দেখোনি দেখে নিও, সেটা ফলো করে এটা করবে। এই টাইপের অঙ্ক একটা আসার কথা বা আসা উচিত। এবারে পরের কোশ্চেনে যাই, সাইন সাইন টেন থিটা, আমি এখানে অনলি থিটা লিখেছি, এটা টেন থিটা হবে, টেন লিখে তারপর theta. Sine ten theta equal to cos eight theta. Tan theta কীরকম? ধনাত্মক সূক্ষ্মকোণ যদি হয়, টেন নাইন থিটার ভ্যালু কত? এখানে টেন আছে, এখানে এইট আছে, অথচ এখানে নাইন থিটা আছে। কি করে করবে? Sine ten theta equal to cos eight theta লিখলাম। আমি যে কোনো একটাকে কসটাকে সাইন অথবা সাইনটাকে কজ লিখতে পারি, আমি এটাই চেঞ্জ করলাম পূরক কোণের সূত্র। কসকে যদি সাইন লিখি তাহলে নাইনটি ডিগ্রি মাইনাস এখানে যা থাকবে তাই লিখতে হবে, কারণ sine ninety minus theta equal to cos theta. এবার দুদিক থেকে সাইন বাদ দিলে টেন থিটা, এখানে tan theta equal to ninety degree minus eight theta. এই এইট থিটাকে এদিকে আনলে এইটিন থিটা বা আঠারো theta equal to ninety degree, শুধু থিটা কত? Five degree. কিন্তু আমাদের টেন নাইন থিটা বলছে, তাহলে tan nine into five degree মানে টেন ফর্টি ফাইভ, টেন পঁয়তাল্লিশের মান কত? ওয়ান। এই হলো এখানকার আনসার। এবার দেখো X cos theta equal to three R four tan theta equal to Y হলে এক্স আর ওয়াই এর মধ্যে আবার সেই থিটা বর্জিত সম্পর্ক লেখো। এখানে এ বি দেয়নি, আর একটু কস দেওয়া আছে, ট্যান আছে, তাই আমি একটু করে দিই তোমাদের। তো শুরুতে আছে X cos theta equal to three, তাহলে X by three equal to one by cos theta. এখান থেকে ইন্টু ছিল এদিকে আনলাম, বজ্রগুণ করে দেখো আগের লাইন পেয়ে যাবে। তার মানে X by three equal to কী পেলাম আমরা, সেক থিটা। তো এটা যদি স্কোয়ার করি তাহলে X square by nine equal to sec square theta. অপরদিকে four tan theta equal to Y আছে। এবার ট্যানকে নিচে আনলে কিন্তু মিলবে না, সেই জন্যেই আমি এটা করে দিচ্ছি। শুধু ট্যান থিটা যদি রাখি, ট্যানকে কিন্তু চেঞ্জ করলাম না, এখানেই রাখলাম, তাহলে ওয়াই বাই ফোর আসবে, because tan square theta equal to কী হবে, Y square by sixteen. Tan রাখার কারণ হচ্ছে ট্যান স্কোয়ার আর সেক স্কোয়ারের মধ্যে একটা ফর্মুলা আছে, সেটা কি ফর্মুলা, যেহেতু sec square theta minus tan square theta equal to one, therefore sec square theta মানে কী লিখবো আমি, X square by nine minus tan square মানে কী লিখবো, Y square by sixteen equal to one. তো দেখো এই জায়গার মধ্যে থিটার কোনো কথা নেই, তখন এখানে লিখবে ইহাই নির্ণয় সম্পর্ক, এভাবে লিখে দেবে। আজকের মতো আপাতত লাস্ট কোশ্চেন, থিটা এমন একটি কোণ যা জিরোর থেকে বড় আর নাইনটির থেকে ছোট, that means ধনাত্মক সূক্ষ্মকোণ। না, এরপরে আছে আরেকটি, এটা নিজে করবে। তো nine tan square theta plus four cot square থিটার সর্বনিম্ন মান বা মিনিমাম ভ্যালু নির্ণয় করো। এটা তোমাদের এক্সারসাইজটা বলতে পারছি না, সেখানে বাঁদিকের এক্সাম্পলে আছে, সেটা সেখান থেকে ভালো করে বুঝে করবে। না বুঝতে পারলে আমাকে কমেন্টে লিখবে, আমি নেক্সট ভিডিও ট্রিগোনোমেট্রির ভিডিওতে সেটাকে অ্যাড করব, কিন্তু অঙ্কটা important আছে, এটা বাদ দেবে না। এবার জিজ্ঞেস করেছে দেখাও যে যে ওয়ান ডিগ্রি, এটা ষষ্ঠিক মান, less than one radian, one রেডিয়ানের থেকে ওয়ান ডিগ্রি ছোট, যদিও বইয়ে দেওয়া আছে, ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। আমরা জানি পাই রেডিয়ান ইকুয়াল টু একশো আশি ডিগ্রি, এটা ডিগ্রিতে, এটা রেডিয়ানে, এটা ষষ্ঠিক মান, এটা বৃত্তীয় মান। তাহলে এখান থেকে ওয়ান রেডিয়ান যদি আমি রাখি তাহলে একশো আশি বাই পাই হবে। একশো আশি ডিগ্রি বাই পাইয়ের ভ্যালু কি বাইশ বাই সাত, এই সাত কোথায় যায়, উপরে গিয়ে ইন্টু হয়, দেখো তাই লিখেছি একশো আশি ইন্টু সাত বাই বাইশ। এটাকে তোমরা যেভাবে পারো গুণ করে নিয়ে বাইশ দিয়ে ভাগ ক্যালকুলেটারে করো, তোমাদের মান আসবে কত, Fifty seven degree sixteen minute বাইশ সেকেন্ড। এটা কিন্তু অ্যাকচুয়ালি অন্যভাবে কোশ্চেনে আসে, ওয়ান রেডিয়ানের ষষ্ঠিক পদ্ধতিতে মান কত, তাহলে ওয়ান রেডিয়ানের ষষ্ঠিক পদ্ধতির ফুল মান যদি বলো এটা, তবুও এখানে কিন্তু পুরোপুরি ভাগ মেলে না, প্রায় লিখতে হয়। তাই একে যদি রাউন্ড ফিগার ডিগ্রিতে করি, তাহলে এই যে মিনিট সেকেন্ড বাদ দিয়ে যদি ডিগ্রিতে করি, তাহলে আমি ওয়ান রেডিয়ান, এই যে ওয়ান রেডিয়ানকে কত পাচ্ছি, ফিফটি সেভেন ডিগ্রি। তো এবার একটা কথা তোমরা ভাবো, ওয়ান রেডিয়ান ফিফটি সেভেন ডিগ্রির ইকুয়াল, তাহলে রেডিয়ান বড় না ডিগ্রি বড়? যাদের কনফিউশন হয় তাদের বোঝানোর জন্য লিখছি, এটা তোমাদের পরীক্ষায় লিখতে হবে না। এই ফিফটি সেভেন ডিগ্রিটাকে অ্যাকচুয়ালি আমি fifty seven into one degree তো লিখতেই পারি, কারণ এটা গুণ করলে তো এটাই আসবে। তার মানে দেখো ওয়ান রেডিয়ান হচ্ছে ওয়ান ডিগ্রির সাতান্ন গুণ, তাহলে কে ছোট? ডিগ্রিটা ছোট, রেডিয়ানটা কি বড়। তার মানে ওয়ান রেডিয়ান হচ্ছে বড় কার থেকে? ওয়ান ডিগ্রির থেকে। কিন্তু আমাদের কথাটা কি বলেছে যে one degree less than one radian, সেই কথাটা চিন্তা করো এখানে, এটাকে ঘুরিয়ে লেখো, তার মানে one degree is less than one radian. এইটুকু তোমরা এই কথাটি যখন আসবে এখান থেকে সরাসরি এই লাইন লিখতে পারো, আমি অনেকে এটা ধরতে পারে না জন্য কথাটা বুঝিয়ে দিলাম। তো এখানে কতগুলো কথা আমার আছে যে ত্রিকোণমিতির এই তো অবজেক্টিভের এক্সট্রা আমি দিলাম, কিন্তু ত্রিকোণমিতির বড় কোশ্চেনের কিছু এক্সট্রা অঙ্ক আছে, কিছু একটু ক্রিটিক্যাল আছে, সেগুলো করা উচিত এবং সেরকম কালেকশন আছে আমি দিতে পারি। তো কমসে কম তোমরা কমেন্টে লেখো যে এরপরে ত্রিকোণমিতির যে বড় অঙ্ক সেটা আমি দিতে পারি। তারপরে ধরো তোমাদের পরিমিতি, পরিমিতির বড় অঙ্ক হতে পারে, এগুলো সময় কম, এগুলো সবই করতে হবে, এক্সট্রা অঙ্কগুলো বইয়ের বাইরের যেগুলো। আর হাইট অ্যান্ড ডিস্টেন্সের যে অঙ্ক আছে, উচ্চতা দূরত্ব, সেগুলো খুবই important. তারপরে তোমার ধরো সুদ কষার অঙ্ক আর অনুপাত সমানুপাতের কিছু এক্সট্রা অঙ্ক অবশ্যই করতে হবে, আর করণীর কিছু এক্সট্রা অঙ্ক করতে হবে। কোনটা চাই কমেন্টে লিখলে আমি নেক্সট ভিডিওটা সেটাই দেবো। আজকের জন্য thank you all.